নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। রেসিপিটার নাম হচ্ছে চিকেন চপ। বন্ধুরা, চপ তো অনেক রকম খেয়েছেন, তাই একবার এই চিকেন চপটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই চিকেন চপটা এতটাই টেস্টি খেতে হয় যে এটা একবার তৈরি করে খাবার পর এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর চিকেন চপ তৈরি করা খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে ঝটপট এটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর বন্ধুরা, বাড়িতে যদি অতিথি আসে তখন আপনারা এই চিকেন চপটা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারেন। এই চিকেন চপ খাওয়ার পর প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাই বন্ধুরা, দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিকেন চপ তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর চিকেনটাকে এইরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর আমি এইখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু। আলুটার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে এখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে আর এইরকম হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এবার এইগুলোকে একসাথে আমি আরও একটু ভেজে নেব, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এবার চিকেনটাকে দিয়ে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। তো দেখুন বন্ধুরা, চিকেনটাকে দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি।
এরপর দিয়ে দিচ্ছি চিকেন মশলা। এই চিকেন মশলা দোকানে কিনতে পাওয়া যায়। আমি এখানে 1 চামচ চিকেন মশলা দিয়েছি। চিকেন মশলা দিলে বাদবাকি অন্য কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। তো এবার সব মশলাগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নিয়েছি আর চিকেনগুলো এখন ভালো মতো নরম হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে হাত দিয়ে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এবার ধনেপাতা আর গরম মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। চিকেন চপের জন্য পুর তৈরি হয়ে গেল। এবার এই পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব ঠান্ডা হবার জন্য। এরপর আমি একটা পাত্রের মধ্যে দুটো ডিম ভেঙে নিয়ে নিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর এরপর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। এইবার ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এখানে যে চিকেন চপের পুরটা তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিকেন চপগুলো তৈরি করব। কিছুটা পরিমাণ পুর আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে ডিমের যেমন শেপ হয় বা ডিমের যেমন আকার হয় ঠিক সেই রকম করে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এইরকম মাঝারি সাইজের চপগুলোকে তৈরি করেছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের চপটা তৈরি করতে পারবেন। তো এই চপটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা চিকেন চপ তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই চপটাও আমার তৈরি করা হয়ে গেল। এইভাবে আমি সব চিকেন চপগুলোকে তৈরি করে নেব। তো আমি এখানে সব চিকেন চপগুলোকে তৈরি করে নিয়েছি আর এখানে মোট 8 পিস চিকেন চপ তৈরি হয়েছে। এবার আমি এই চিকেন চপের গায়ে ব্রেড ক্রামস লাগাবো। তার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। আমি বাড়িতে তৈরি করা ব্রেড ক্রামস এখানে ব্যবহার করেছি, তবে আপনারা দোকান থেকে কেনা ব্রেড ক্রামসও এখানে ব্যবহার করতে পারবেন।
এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি যে ডিমের মিশ্রণটা আগে তৈরি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটা। এইবার একটা চিকেন চপ আমি নিয়ে নিলাম। এবার চিকেন চপের গায়ে আমি ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামসটাকে ভালো করে এই চপের গায়ে লাগিয়ে নিতে হবে। তো চপের গায়ে ব্রেড ক্রামস আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এই চপটাকে আমি দিয়ে দিচ্ছি ডিমের গোলার মধ্যে। এবার ডিমটাকে ভালো করে আমি চপের গায়ে লাগিয়ে নেব, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। এবার ডিমের গোলার মধ্যে থেকে চপটাকে তুলে আমি আবার দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। এবার ব্রেড ক্রামসটাকে খুব ভালো করে চেপে চেপে এই চপের গায়ে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে চিকেন চপের গায়ে ডবল কোট করব, তো সেই জন্য আমি এই চপটাকে আবার ডিমের গোলার মধ্যে দিয়ে দিলাম আর ডিমটাকে আমি ভালো করে চপের গায়ে লাগিয়ে নিচ্ছি। তারপর ডিমের গোলার মধ্যে থেকে তুলে আমি আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। এবার ব্রেড ক্রামসটাকে ভালো করে আমি চেপে চেপে চপের গায়ে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে ডবল কোট করেছি, আপনারা চাইলে এখানে চপের গায়ে একটা কোটও দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ভালো করে ব্রেড ক্রামসটা আমি লাগিয়ে নিয়েছি। এই চিকেন চপটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি সব চিকেন চপগুলোর গায়ে ব্রেড ক্রামস লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সব চিকেন চপগুলোর গায়ে ব্রেড ক্রামস লাগিয়ে নিয়েছি। এবার এই চপগুলো ভাজার জন্য এখন তৈরি। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন চপ। আমি এখানে 4টে চপ দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই চিকেন চপগুলোকে ভেজে নিতে হবে। আর একটু লাল লাল করে আর মুচমুচে করে ভেজে নেবেন। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আর আমার এই চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এই চিকেন চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে থেকে আমি এগুলোকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি চিকেন চপগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে চিকেন চপ তৈরি করুন, দুর্দান্ত স্বাদের খেতে হয়। আর একবার বানিয়ে খাবার পর আপনারা তো বারবার এই চিকেন চপটা বানিয়ে খেতে চাইবেন। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সব চিকেন চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে চিকেন চপটা ভেতর থেকে কেমন তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে চিকেন চপ তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।